খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। লালবাজারের গোয়েন্দারা জানেন অপরাধী যাবজ্জীবন সাজা কাটছে জেলবন্দি হয়ে, কিন্তু সেই অপরাধী যে ইতিমধ্যে ভিন রাজ্যে গিয়ে অপহরণ করছে সেটা গুণক্ষরে টের পাননি লালবাজারের কর্তারা। বোম্বাই পুলিশের কাছ থেকে সেই অপরাধের কথা শুনে তাজ্জব গোয়েন্দারা। প্রশ্নের মুখে কারা দপ্তর থেকে শুরু করে রাজ্য পুলিশের ভূমিকা, গাফিলতি কার, উঠছে সেই প্রশ্ন। এদিকে একের পর এক অপরাধ করেও পুলিশের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়াচ্ছে মারাত্মক সেই অপরাধী। দু হাজার বারো সালের এপ্রিল মাসে উত্তর কলকাতার দুর্গাচরণ মিত্র স্ট্রিটের একটি বাড়ি তালাবন্ধ ঘর থেকে উদ্ধার হয় এক তরুণীর দেহ। বটতলা থানা প্রাথমিক তদন্ত করলেও পরবর্তীতে তদন্তভার নেয় কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের হোমিসাইড শাখা। তদন্তে জানা যায় গলায় ওড়নার ফাঁস দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই তরুণীকে। ওই তরুণী পেশায় একজন যৌনকর্মী ছিলেন। তদন্তে এক ব্যক্তির নাম উঠে আসে। জানা যায় সেই ওই তরুণীকে সোনাগাছিতে নিয়ে এসেছিলেন। ওই তরুণীর ঘরে শেষবার ওই ব্যক্তিকেই কিন্তু দেখা গিয়েছিল বলেও জানতে পারেন গোয়েন্দারা। কিছুদিন পরে কলকাতা পুলিশের গোয়েন্দারা বা গোয়েন্দাদের জালে পাকড়াও হয় তরুণী খুনে অভিযুক্ত বিপুল শিকারী ওরফে মাস্টার। তদন্তে উঠে আসে মাস্টারের একের পর এক কীর্তি। প্রত্যন্ত গ্রাম থেকে অল্প বয়সী তরুণ নাবালিকাদের বিভিন্নভাবে ভুলিয়ে এনে বিক্রি করত এই মাস্টার। মমতা নামের তরুণীকে একইভাবে যৌনপল্লীতে বিক্রি করেছিল সে। কলকাতা পুলিশের গোয়েন্দারা মাস্টারের জামিনের তীব্র বিরোধিতা করে দ্রুত তদন্ত এগিয়ে নিয়ে যান এবং দু হাজার ষোলো সালে যাবজ্জীবন কারাবাসে সাজা হয় মাস্টারের। এ পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু এ মাসের দ্বিতীয় সপ্তাহে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগে উপস্থিত হন বোম্বাই পুলিশের আধিকারিকরা। তারা বিপুল শিকারী নামে এক অপরাধীর খোঁজ পেতে কলকাতা পুলিশের সাহায্য চান। খুনের মামলায় তদন্তকারী আধিকারিকের সঙ্গে দেখা করেন। সেই আধিকারিক বোম্বাই পুলিশের কাছ থেকে জানতে পারেন জানুয়ারি মাসের উনত্রিশ তারিখে বোম্বাইয়ের ওয়াডলা থানা এলাকায় এক বারো বছরের শিশুকন্যার অপহরণের ঘটনা ঘটেছে। সেই ঘটনায় তদন্তে নেমে মূল অভিযুক্ত হিসাবে সেই বিপুল শিকারীর নাম উঠে এসেছে, যার যাবজ্জীবন সাজা হয়েছিল কলকাতা খুনের ঘটনায়। তদন্তে দেখা যায় কলকাতা পুলিশের কাছ থেকে পাওয়া বিপুলের ছবির সঙ্গে মিলে যায় বোম্বাই পুলিশের দেওয়া অভিযুক্ত বিপুলের ছবি। তাহলে জেলবন্দি বিপুল মুম্বাই পৌঁছলো কি করে? কারা দপ্তরের সঙ্গে যোগাযোগ করে তাজ্জব হয়ে যায় কলকাতা পুলিশ। করোনার সময় বিভিন্ন সংশোধনাগার থেকে সাজাপ্রাপ্ত আসামিদের প্যারোলে ছাড়া হয়েছিল কিছুদিনের জন্য। সেই সময় বিপুল ছিল বর্ধমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী। প্যারোলে ছাড়া পেয়েই ফের ফেরার হয়ে যায় বিপুল। নির্দিষ্ট সময়ে আসামি নিয়মমাফিক আত্মসমর্পণ করে জেলে ফিরে না আসায় কল্যাণীতে বিপুলের বাড়িতে খোঁজ নিতে যায় কারা দপ্তরের কর্মীরা। তখনই জানা যায় যে বিপুল গা ঢাকা দিয়েছে। কল্যাণী থানায় একটা অভিযোগ দায়ের করা হয় কারা দপ্তর থেকে। সূত্রের খবর, অভিযোগ করে দায় সারলেও কলকাতা পুলিশকে তারা জানায়নি যে সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে গিয়েছে। অন্যদিকে কল্যাণী থানা পক্ষ থেকে কোনো বার্তা আসেনি কলকাতা পুলিশের কাছে। সূত্রের খবর, বোম্বাই পুলিশ কল্যাণীতে বিপুলের বাড়িতে যায়। সেখানে বিপুলের মায়ের সাথে কথা বলে জানতে পারে ওই অপহরণের ঘটনার পর সে মাকে ফোন করেছিল জম্মু থেকে। সেখানেও ফাঁদ পাতে পুলিশ, কিন্তু বিপুল ওরফে মাস্টার ধরা পড়েনি। পুলিশের সন্দেহ, ছাড়া পাওয়ার পর আরও অপরাধ করছে এই কুখ্যাত অপরাধী। বোম্বাইয়ের ঘটনাতেও ওই শিশুকন্যাকে হয় কোনো যৌনপল্লীতে বেঁচে দিয়েছে, নয়তো খুন করে ফেলেছে বলে অনুমান পুলিশের। সেখান থেকেই কলকাতা পুলিশের এক শীর্ষ কর্তার আক্ষেপ, কারা দপ্তর থেকে শুরু করে রাজ্য পুলিশের এই গাফিলতি না থাকলে সময় মতো তারা কলকাতা পুলিশকে জানালে এরকম ঠান্ডা মাথার খুনি জেলের বাইরে ঘুরে বেড়াতে পারত না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।